সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের ১৩তম সপ্তাহের গণিত অ্যাসাইনমেন্টে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রথমে প্রশ্নটা দেখে নেই। দেখো, অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজের ক্রম, এটা হলো ৩ নম্বর অ্যাসাইনমেন্ট। অধ্যায় হলো দ্বিতীয় অধ্যায়, অধ্যায়ের শিরোনাম হলো অনুপাত ও শতকরা। তোমরা অ্যাসাইনমেন্টের শিরোনামটাও লিখবা, অনুপাত ও শতকরা। পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত পাঠ নম্বর ও বিষয়বস্তু ২.১ অনুপাত, ২.২ বিভিন্ন অনুপাত, ২.৩ অনুপাত ও শতকরার সম্পর্ক, ২.৪ ঐকিক নিয়ম। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ। দেখো, কমলার বর্তমান দাম ৫.১/৭% বেড়ে যাওয়ায় ৫৫২ টাকায় পূর্বাপেক্ষা ৮টি কমলা কম পাওয়া যায়। মানে দামটা বাড়ছে তো এই জন্য কম পাওয়া যাচ্ছে। আগে ৫৫২ টাকায় যতটি কমলা পাওয়া যেত এখন তার চেয়ে ৮টি কমলা কম পাওয়া যাচ্ছে। আচ্ছা, যাই হোক, ক নম্বর প্রশ্ন বলছে ৪%কে ভগ্নাংশে এবং ১৫%কে অনুপাতে প্রকাশ করো। খ নম্বর বলছে প্রতি ডজন কমলার দাম কত তা নির্ণয় করো। গ নম্বর বলছে প্রতি ডজন কমলা কত দামে বিক্রয় করলে ২৫.১/২% লাভ হতো তা নির্ণয় করো। মোট তিনটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। আচ্ছা, যাই হোক, আমরা ক নম্বর প্রশ্ন চলে আসছি। তো ৪%কে ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। দেখো, ৪% আমরা জানি যে পার্সেন্ট তুলে দিলে নিচে ১০০ আসে, এই জন্য ১০০ আসছে। তারপর এটা কাটাকাটি করতে হবে, ৪ দিয়ে ১০০কে কাটলে ২৫ হয়, তাহলে ১/২৫। কাটাকাটিটা করে এখানে তুমি দেখাইতে পারো, যদি নাও দেখাও এভাবেই রাখলেও কোনো সমস্যা নেই। তবে আমার পরামর্শ হলো তোমরা এখানে কাটাকাটিটা করে দেখাই দিবা। আশা করি এটা কাটাকাটি করতে তোমাদের কোনো প্রবলেম হবে না। আবার এখানে প্রশ্নে বলছে যে ভগ্নাংশে প্রকাশ করো, কিন্তু বলেনি যে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো নাকি দশমিক ভগ্নাংশে। তাই আমরা সাধারণ ভগ্নাংশেও প্রকাশ করছি, আবার এখানে দেখো দশমিক ভগ্নাংশেও প্রকাশ করছি, ঠিক আছে। তার মানে এখন দেখো এখানেও কিন্তু ৪% মানে ৪/১০০, আর ৪কে ১০০ দিয়ে ভাগ করলে ০.০৪। তার মানে এই ৪%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে হবে ১/২৫, আর এই যে দেখো দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হবে ০.০৪। এরপরে আছে ১৫%, এটাকে অনুপাতে প্রকাশ করতে বলছে। তো আমরা জানি যে ১৫%, এখানে পার্সেন্ট তুলে দিলে নিচে ১০০ আসবে, আর কাটাকাটি করে ৫ দিয়ে কাটাকাটি যায়, ৫ দিয়ে এটা উপরেরটাকে কাটলে ৩ হয়, নিচেরটাকে কাটলে ২০ হয়। এখন ৩/২০ আসলো, ৩/২০ এটা একটা ভগ্নাংশ, এটাকে আমরা যদি অনুপাতে লিখি, অনুপাতের মাধ্যমে লিখি, অনুপাতের আকারে লিখি, তাহলে উপরেরটা মানে লবটা প্রথমে লিখতে হবে আর হরটা পিছনে লিখতে হবে, শেষে লিখতে হবে, আর মাঝখানে অনুপাতের চিহ্ন মানে is to চিহ্নটি দিতে হবে। তাহলে আমাদের উত্তর হয়ে গেল নির্ণেয় ভগ্নাংশ ১/২৫ বা ০.০৪ এবং অনুপাতটা হলো ৩:২০। খ নম্বরে চলে যাচ্ছি। খ নম্বরে বলছে যে কমলার দাম বেড়ে গেছে ৫.১/৭% বেড়ে গেছে, এই জন্য আগের চেয়ে ৮টি কমলা কম পাওয়া যাচ্ছে। কত টাকায়? ৫৫২ টাকায়। তো এক্ষেত্রে কমলার বর্তমান মূল্য কত, প্রতি ডজন কমলা মানে ১২টি কমলার বর্তমান মূল্য কত, এটা বের করতে বলছে। একটু ঝামেলা আছে। দেখো ১০০ টাকায় দাম বাড়লো হইলো ৫.১/৭ টাকা, এটাকে যদি আমরা ভাঙাই ৫ 7 ৩৫ আর ১ ৩৬/৭ টাকা, এটা তোমরা পারো, একেবারে ইজি ব্যাপার। অতএব ১ টাকায় কমলার দাম বাড়ে, তাহলে কত হবে? কম হবে, ভাগ হবে, ১০০টা নিচে চলে আসছে।
অতএব 552 টাকায় কমলার দাম বাড়ে, এই 552টা এর গুণ হবে, এটা উপরে চলে গেল। তারপরে দেখো এখানে কাটাকাটিটা আমি তোমাদের একটু বলে দিই, 36 আর 100 এটা কিন্তু কাটাকাটি যায়। 36কে যদি 4 দিয়ে কাটি 9 হয়, 100কে 4 দিয়ে কাটলে 25 হয়। এখন 9 দিয়ে 552কে গুণ করলে এটা, আর 7 দিয়ে 25কে গুণ করলে এটা হবে। তো কাটাকাটি একদম সহজ, জাস্ট 36 আর 25 100-র মধ্যে তোমরা কাটাকাটি করবে, আর কোনো করবা না। তারপর এটা ক্যালকুলেটরে ভাগ করলে 28.39 টাকা। আচ্ছা, তাহলে কমলার দাম বাড়লো 28.39 টাকা। আর এই 28.39 টাকা বেড়ে যাওয়ার কারণেই কিন্তু 8টি কমলা কম পাওয়া যাচ্ছে। তার মানে 8টি কমলার দাম হলো 28.39 টাকা। তাহলে 12টির দাম কত? 12টির কোথা থেকে আসলো? ওই যে বলছে এক ডজন, আমরা জানি এক ডজন সমান 12টি, এই জন্য লিখছি এখানে এক ডজন সমান 12টি। দেখো, সুতরাং 8টি কমলার বর্তমান দাম 28.39 টাকা, অতএব একটির দাম তাহলে কত হবে? কম হবে। অতএব 12টির দাম কত হবে? এটা বেশি হবে, গুণ হবে। তো এই জিনিসটা তো তোমরা জানো, এখানে তোমরা কাটাকাটি করতে পারো অথবা সরাসরি এইটা এইটা গুণ করে 8 দিয়ে ভাগ করলে এটা হবে, ঠিক আছে। তাহলে অতএব এক ডজন কমলার বর্তমান মূল্য 42.59 টাকা, উত্তর হলো 42.59 টাকা। তারপরে গ নম্বর প্রশ্নে বলছে যে কমলাগুলো কি দামে বিক্রি করলে 25.12% লাভ হইত। যে কমলা প্রতি ডজন কমলা কত টাকায় বিক্রি করলে 25.12% লাভ হইত। দেখো তো আমরা খ নম্বর থেকে পাই এক ডজন কমলার বর্তমান মূল্য এটা 42.59 টাকা। এখন 25.12% লাভে বিক্রয় মূল্য কত হবে? আমরা জানি যে লাভে বিক্রয় করলে যোগ করতে হয়, তো আমরা যোগ করে দিচ্ছি। এটাকে ভাঙাইলে দেখো 25 দুগুণা 50 একে 51/2 আসছে। তাহলে এটাকে আমরা যদি যোগ করি 100-র সঙ্গে এটা যোগ করলে এটা হয়। এখানে একটা লাইন আমার গ্যাপ হয়ে গেছে, তোমরা এখানে দুইটা দুই লসাগু করে এটা দেখাই দিলে ভালো হবে। আচ্ছা যাই হোক, তাহলে প্রতি ডজন কমলা বর্তমান মূল্য 100 টাকা হইলে লাভের জন্য বিক্রি করতে হবে এত টাকায়, অতএব 1 টাকা হইলে কত এইটা, অতএব 42.59 টাকা যদি হয়, প্রতি ডজন কমলার মূল্য তো আমরা পাইছি 42.59 টাকা, তাহলে লাভের জন্য বিক্রি করতে হবে এত টাকায়। তোমরা এই ভাষাটা এভাবেও লিখতে পারো যে কমলার বর্তমান মূল্য 100 টাকা হইলে বিক্রয় মূল্য এত টাকা, এইভাবে লিখতে পারো, কোনো সমস্যা নাই। তবে এই ভাষাটা বেশি ভালো হয়েছে, এইভাবে তোমরা লিখবা তাহলে আরো ভালো হবে। তারপরে এই জায়গায় দেখো, এই জায়গায় কোনো কাটাকাটি করার দরকার নেই, কাটাকাটি যাবে না, উপরেরগুলো উপরে গুণ করছি, নিচেরগুলো নিচে গুণ করছি, গুণ করে তারপরে এই সংখ্যাটাকে 200 দিয়ে ভাগ করে এটা আসছে, ঠিক আছে। তাহলে অতএব প্রতি ডজন কমলা এত টাকায় বিক্রি করলে এত পার্সেন্ট লাভ হতো, তাহলে উত্তর হলো 53.45 টাকা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথম থেকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে, এই জন্য আমার এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।